হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো এখন ঘড়ির কাটার সময় বলছে 11টা বেজে 2 মিনিট। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, কিন্তু যেহেতু কাল রাতে লেট করে ঘুমিয়েছি, 3:30-এর দিকে ঘুমিয়েছি, তো ওই জন্য বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছিল না, আর শরীরটাও একটু খারাপ ছিল কাল রাতে। এখন যাব বাজারে, আর ও মামনি বাপিকে নিয়ে ডক্টরের কাছে চলে গেছে। তো মামনি আজকে পুজো দিয়েই গেছে, গপুকে আজকে খেতে দিয়ে গেছে স্নান করে। ওরা বেরোলো এই 10:30টার সময়। তো এখন আমি চলে যাব বাজারে, যেহেতু ও নেই, ও মাছ কিনে রেখে গেছে, আর আমি মাংসটা নেব, নিয়ে আসবো। তো আজকের দিনটা একটু স্পেশাল হতে চলেছে, তাই ব্লগটাও একটু স্পেশাল হবে। তো তাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থেকো। তো আমি এখন রেডি হয়ে নিই, তারপর ফিরে আসছি। এখন এই যে বেরোচ্ছি, তো দেখবো এখন বাইরে বৃষ্টি হচ্ছে কিনা। বৃষ্টি পড়ছিল তো আগে, না বৃষ্টি দেখছি থেমে গেছে আর রোদ্দুরও বেরিয়েছে। যে বেরিয়ে পড়লাম। ভাই দরজাটা লাগিয়ে দে বুঝলি। এখন এই যে স্নান টান করে চলে এসেছি, আর বাজার থেকে এসে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ভালো লাগছিল না, শরীরটাও খারাপ লাগছিল। তো আধা ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছিলাম 12:30টার সময়। তো 12:30টার সময় উঠে আবার যে স্নান টান করে এসেছি, এখন যাব রান্নাঘরে। আর ওদিকে ওরাও চলে আসবে, কারণ আজকে ডাক্তার দেখানো হয়নি। মামনির তো পরের মাসে ইউএসজির ডেট দিয়ে দিয়েছে, আর বাপির একটা সমস্যা হয়েছে, ওই জন্য চলে আসছে, ওরাও চলে আসবে। তো আমি যাব এখন রান্নাঘরে। এই যে দেখো এখন এই যে ভাই খেতে বসেছে, ভাইকে খেতে দিয়েছি। আর আজকে ওর বার্থডে, তাই দেখো ও খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আলু ভাজা। ভাই কোনটা কি কি বল?
কি জানে কি কি
যা ও জানে না,
এটা কি?
রাখ আমি বলে দিচ্ছি। এটা আছে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো চা, এটা ভেন্ডি, আর এটা মাছ ভাজা, আর এই যে লেবু একটা গন্ধরাজ, এখানে আছে ডাল, মাছের ঝোল আর মাংস। চলো আমরাও এবার খাওয়া শুরু করি।
তো আজকে ভাইয়ের জন্মদিন, তো সেই জন্যই কেক বানানো হচ্ছে। আর এই দেখো এখানে কেক বানাতে বানাতে কি করেছে, হাত পায়ে চিনি টিনি লাগিয়ে কি অবস্থা দেখো, এইভাবে করে কেক বানাচ্ছে।
একটা কেক বানাতে গিয়েই যদি এই অবস্থা করে, এবার যদি দোকান দেওয়ার কথা হয় তাহলে কি হবে আমি সেটাই ভাবছি।
কি করছে?
এই যে এখানে হচ্ছিল পায়েস হচ্ছে, আর সাথে হচ্ছিল ছোলার ডাল। এরপরে লুচি ভাজা হবে। কেকটা বানানো হয়ে গেলে, আর এদিকে পায়েস আর এই ছোলার ডালটা হয়ে গেলে রান্নাঘর ফাঁকা হয়ে যাবে। তারপরে কেক পুরো রেডি করে নিয়ে লুচিটা লাস্টে ভাজা হবে। মা বানাচ্ছে এদিকে পায়েস আর ছোলার ডালটা।
তুমি এবার
তো এই যে এখানে কেকের ব্যাটার রেডি হয়ে গেছে, আর ওইদিকে মাইক্রোওভেনও প্রিহিট হয়ে গেছে, আওয়াজ করছে। তো এবার মাইক্রোওভেনে এটা দিয়ে দেওয়া হবে কুক করতে। কতক্ষণ দেবে কুক করতে?
30।
আস্তে আস্তে। তো এই যে এবার মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছে।
40 দিই।
দাও 45 দাও, 45 দাও। আর এইদিকে এই যে পায়েসের জন্য দুধ বসানো হয়ে গেছে,
কই দেখি, সরা দেখি।
আর এদিকে চাও হয়ে গেছে সন্ধ্যাবেলার রেডি। ডাল বসানো ছিল, কিন্তু ডালটাতে একটু প্রবলেম হয়ে গেছে, প্রেশার কুকারে জল বেশি হয়ে গেছে। তো ডালটা আবার খুলতে হবে, খুলে আবার সেই জলটা একটু কমাতে হবে, তারপর আবার বসাতে হবে, নাহলে জল বেরিয়ে আসছে।
আমি এখন ছোলার ডাল সম্বাস দিব, আর এখন হাত মুখ দিয়ে কাপড় পাল্টে গিয়ে সবাইকে গপুকে দিয়ে আসবো, তারপর দিকে করবো
হ্যাঁ, আমাদের নিরামিষ বাসনপত্র থাকলে গপুকেও দেওয়া যেত তো।
রাতে গপুর।
এখানে আমি কেকের ডিজাইনটা করেছিলাম আজকে, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। তো এই যে দেখো কেকটা ফাইনাল লুক। আর এখানে ওই যে হ্যাপি বার্থডে ওই লেখাটা আমি লিখিনি, ওই জন্য ও লিখে দিচ্ছে এখানে।
O
হ্যাঁ,
OIP
কিছুই নাই
DI
বলিনি, আজকে তো চলেই গেছি, কি করে বলবো? মোবাইলের মধ্যে কোনো ছিল, বললাম না তো বাবা, হাঁটতে পারছিলাম না, পা ফুলে গেছে, পায়ের ব্যথা, রাস্তাটা অনেকটা রাস্তা হাঁটবো, এক সাইডে গাড়ি বাস থামলো, আর এক সাইডে অনেকটা রাস্তা হাঁটতে ইয়েতে ঢুকতে গেছি।
1।
ওইখান থেকে আসলাম, আসে একটু হাত মুখটা ধুয়ে কাপড়টা পাল্টে একটু আবার গপুকে দিলাম, দিয়ে তারপর একটু খেয়ে দিয়ে শুয়ে পরে আর ইচ্ছা আজকে তো মোবাইলের কোনো ছিল।
দাঁড়াও, এর আগের লেখাটা আমি লিখি।
তারপর ছোলা ডাল করলাম একটু, বাবার খুব ভালো ছিল।
হ্যাঁ, আমি আনতে পেরেছি।
মাঝখানে দিয়ে
হ্যাঁ, তাই তো বলেছি। ওয়াও।
মামনিকে ডাকো।
পোস্ট করো।
আর জেঠুকে দে, ওইখানে।
হ্যাঁ,
এখানটায় লেগে আছে।
কিচ্ছু করার নাই, সপ্তাহে একদিন ডাক্তার বসে, এটা কি এমন যে টাকা আছে আমি করে নিব?
এটা তোল।
আস্তে আস্তে পড়ে যাচ্ছে।
যেটা ফ্লাক্স আছে। এই আরো আছে, নিয়ে যা।
আর ওগুলো রেখে কি হবে? রেখে কিছু কাজ আছে?
ফেলে তো দেওয়া যায় না।
যে ছুরিটা কাটাই যাচ্ছে না।
কাটা যাচ্ছে না, কই দেখি দে।
ব্যাস, তোর কাটাকাটি হয়ে গেছে অনেক, এবার দিদি কেটে দেবে।
যা তোর।
যা তুই হাত দিয়ে আয়।
তারপরে।
তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখানটায়, আর বাকিদের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ বাকিদের খাওয়া দাওয়ার সময় সবাই এত ব্যস্ত ছিল যে কেউ আর ভিডিও করেনি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে একটি নতুন ব্লগে।